আমি উঠা। আমি মুসি।
উঠা।
আমাদের যে কটা মুসি। আর তুই মুসি। এই গুনা কোন দিবি? এটা?
গাছের
ওই দাও কো দে দে ওই জায়গায়। ওই ওখানে তোলাম ওখানে। মুচি কেমন লাগছে আপনার অনুভূতি কি মুচি হয়ে?
ও তো সত্যি।
ইয়েস।
যেরকম লাগে মনে হচ্ছে মা মনে হচ্ছে খারাপ লাগে একবার পারলি। 1 2
ধরে
4 5 6 7।
চলো আমাদের মুসি। মুসি আপনি তো ভালো করে খোঁজেন মুসি, আমি কিন্তু আপনার সাথে রয়েছি।
এইদিকে ওই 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 একটা মুসি, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
একটা পাওয়া গেছে, দেখছি বলে একজনকে পাওয়া গেছে, ওইদিকে দৌড় মারছে।
Oh,
ওই যে একটা, ওই যে মুসি ওই দিক চলে গেছে, ওই যে দৌড়চ্ছে। আরেকটাকে পাওয়া গেছে।
এই ছেলেটা একটি, আর একজন রয়েছে।
আরে একজনে পাই গেছে, আর একজন, আরে এখনো দুজন ইয়াসিন আর হচ্ছে রিফাস। আরে এবারে এইদিকে আসা নিকো।
ঠিক আছে, যে আমি চাই
ওই যে আরেকটা,
ওই যে একটা।
ওই আরেকটা পাওয়া গে, ওই যে চলে এই ধরা দিদি।
গাইস, একটা বাগি, একটা বাগি, একটা বাগি।
হ্যাঁ আরেকটা পাওয়া গে, ধরা দিদি।
এবারে জায়গা গেছে।
এই তো পড়ে গেছিল কোন?
উঠু কোন
ওই দিক যাওয়া নিকো আর ওই ইব্রাহিমকে বাড়ি পিছনে রেখেন।
ভিতরে ভিডিও ভিতরে গুতো লাগি,
আরে সি গোবর গোবর শেষ।
ওটা আরেকটা খুঁজছে, সেই একটা বোর্ডের ওইখানে।
চল ওদিকে আস্তে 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 আস্তে, এটা একটু বেশি দেরি হলো। আজকে পলানটা খেলে মজা হচ্ছে রে। আমি তো খেলছি না। চল একটু দৌড়। এ ওই দিক সদি নেই, ওই দিক তো যাওয়া হয়নি। এই যে পাই গেছ। আরে এটিও দিতে পারিনি, শেষ।
মর মর।
বলে আমাদের এখানে এই ভিডিওটা শেষ। গ্রামের খেললাম আজকে, বহুত দিন পর পলানটু খেলালো না।
হ্যাঁ।
গো।